সার্থক sahitya সেটাই যা একই সঙ্গে শিক্ষা এবং বিনোদন দিয়ে থাকে। যুগে যুগে মানুষে মানুষে মননশীল সংযোগে প্রভাব বিস্তারী মাধ্যম হিসেবে sahitya মানব জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে আছে। প্রিয় শ্রোতা বন্ধু, Bangladesh Betar Dhaka থেকে প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠান সাহিত্য প্রসঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। যিনি যেখান থেকে এই অনুষ্ঠান শুনছেন সকলকে জানাই হৃদয় শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জানেন নিসর্গ যেমন আমাদের জীবন ও জগৎ জুড়ে আছে, তেমনি সাহিত্যের অন্যতম প্রধান উপকরণ ও উপজীব্য হচ্ছে নিসর্গ। এই নিসর্গের সঙ্গে জীবনের অনিবার্য সম্পর্কের নানা বিষয় সাহিত্যের ছায়াসঙ্গী হয়ে আছে শত সহস্রাব্দের পরিক্রমায়। আপনারা আমার সঙ্গে একমত হবেন, সাহিত্যের অঙ্গশোভায় নিসর্গের অপরূপ চিত্রায়নে বাংলার যেসব কবি সাহিত্যিক অবদান রেখেছেন তাঁদের মাঝে কবি সুফিয়া কামাল অন্যতম। বাংলার প্রকৃতির রূপ বৈচিত্র্যের বর্ণনায় কবি সুফিয়া কামাল সকল ঋতুকে স্মরণ করেছেন। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এই সব ঋতু তাদের নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে কবির সুনিপুণ শব্দকল্পে নিজেদের আসন করে নিয়েছে। শরতের পর হেমন্তের আগমন সুফিয়া কামাল জন কিটস ও robindronath এর মতো হেমন্তকে করেছেন অপার মহিমায় গৌরবান্বিত। তার বর্ণনা পাওয়া যায় অঘ্রাণী সওগাত কবিতায়। বন্ধুরা, আজকের অনুষ্ঠানের প্রবন্ধ পর্বে শুনবেন সুফিয়া কামালের কাব্যে নিসর্গচিত্র শীর্ষক একটি প্রবন্ধ। পাঠ করছেন অধ্যাপক নিরঞ্জন অধিকারী।
মানুষ নিসর্গ ও সমাজ পরিবেশের মধ্যে বাস করেই সামাজিক হয়ে উঠেছে। তবে সামাজিক হয়ে উঠলেও নিসর্গের পরিবেশ, তার রূপবৈচিত্র্য তাকে আকৃষ্ট করে, তার হৃদয়ে দোলা দিয়ে যায় সে নিসর্গের মধুরতা ও রূঢ়তা। কবিদের কবিতায় ঘটে তার শৈল্পিক প্রতিফলন। আমরা আজ বাংলা সাহিত্যের একজন প্রথিতযশা কবি বেগম সুফিয়া কামালের কবিতায় বর্ণিত ও বিধৃত নিসর্গচিত্র সম্পর্কে আলোচনা করছি। বেগম সুফিয়া কামাল এমন একটি সময়ে এমন একটি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন যেখানে বাংলা ভাষার প্রবেশ নিষিদ্ধ ছিল। তার জন্ম হয়েছিল 1911 খ্রিস্টাব্দে।
বান্ধবীর মুখে বাংলা ভাষা শুনে তিনি বাংলা ভাষার প্রতি আকৃষ্ট হন। যখন তার বয়স মাত্র 11, তখন তার জ্ঞাতি ভ্রাতা সৈয়দ নেহাল হোসেনের সঙ্গে তার বিবাহ হয়। সৈয়দ নেহাল হোসেনের পরিবারে এসে তিনি বাংলা ভাষা ও সাহিত্য চর্চার একটি অনুকূল পরিবেশ পান। এ সময়ে সুফিয়া এন হোসেন নামে বিভিন্ন পত্রপত্রিকায় তার লেখা কবিতা প্রকাশিত হতে থাকে। কিন্তু বিষাদের কালো মেঘ তাঁর জীবনের ওপর ছায়া ফেলে। তিনি বাল বিধবা হন, ভোগ করেন বৈধব্যের অসহায়তা ও একাকিত্বের ক্লেশ। 1911 খ্রিস্টাব্দে চট্টগ্রামের কামালউদ্দিন নামক এক যুবকের সাথে তার দ্বিতীয়বার বিবাহ হয়। এ পরিবারে এসে তিনি নিরঙ্কুশভাবে সাহিত্য চর্চা করতে থাকেন। তার কাব্যগ্রন্থ সমূহের মধ্যে রয়েছে সাঁঝের মায়া, মায়া কাজল, মন ও জীবন ইত্যাদি। গল্প সংগ্রহটির নাম কেয়ার কাঁটা। এত অল্প সময়ে বেগম সুফিয়া কামালের কাব্যসমূহের নিসর্গচিত্র সম্পর্কে বলা দুঃসাধ্য। আমরা তার কয়েকটি কবিতার মধ্যে বিধৃত নিসর্গচিত্রের পরিচয় গ্রহণ করব। প্রথমে আমরা তার পল্লী স্মৃতি শীর্ষক কবিতাটি স্মরণ করি। কবিতাটি কবির পল্লী জীবনের স্মৃতিচারণ করেছেন। তার ভাষায়, বহুদিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, ঝাউ শাখে যেথা বনলতা বাঁধি হর্ষে খেয়েছি দোল, কিংবা ঘুম হতে জেগে বৈশাখী ঝড়ে কুড়াইয়েছি ঝরা আম, অথবা শিশির সিক্ত শেফালি ফুলের ঘন সৌরভে মাতি, শরৎ প্রভাতে সখীগণ সাথে আনিয়াছি মালা গাঁথি। এরকম চিত্রকল্পে পল্লীর একটা মিষ্টি মধুর রূপ ও সৌরভ পাঠককে চমৎকৃত করে। ঋতুবৈচিত্র্য ও নিসর্গচিত্রের বর্ণনা করতে গিয়ে কবি বেগম সুফিয়া কামাল হেমন্তকালের চমৎকার চিত্রকল্প অঙ্কন করেছেন। সবুজ পাতার খামের ভেতর হলুদ গাঁদা চিঠি লিখে কোন পাথারের ওপর থেকে আনলো ডেকে হেমন্তকে, আনলো ডেকে মটরশুঁটি খেসারি আর কলাই ফুলে, আনলো ডেকে কুয়াশাকে সাঁঝ সকালে নদীর কূলে। এখন আমরা কবি বেগম সুফিয়া কামালের একটি বিখ্যাত কবিতা তাহারেই পরে মনে কবিতাটি স্মরণ করছি। কবিতাটি বসন্ত এসে গেলেও কবি যথারীতি বসন্ত বন্দনা করতে পারছেন না, কারণ কবির ভাষায়, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে, তাহারেই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে।
এই কবিতাটিতে মর্মন্তুদ বিয়োগ বেদনা বসন্তকালের পটভূমিতে প্রকাশিত হয়েছে। পাঠক তাতে আবিষ্ট, আপ্লুত ও বিহ্বল হয়ে পড়ে। আর কবির তো এটাই কাম্য যা তাকে নিয়ে যায় সার্থকতার স্বর্ণ শিখরে। কবি বেগম সুফিয়া কামাল সেই স্বর্ণ শিখরে উত্থিত হন আপন মহিমায়।
চমৎকার একটি প্রবন্ধ শুনলেন। এবার আমরা শুনব স্বরচিত কবিতা পাঠের আসর। প্রথমেই নিজের লেখা কবিতা পড়ছেন মামুন রশিদ এবং অদ্বৈত মারুত।
কবিতার শিরোনাম তারুণ্যের সত্য। মেঠো পথ, যেখানে কালো পিচের আঁচড় পড়েনি কখনো, তার বাঁক ধরে হঠাৎ দাঁড়িয়ে থাকা প্রাচীন ডুমুর গাছ জানে না সামনে কীরকম নীরবতা, কোন ভূমিকা নিয়ে পথ তার দিক নির্দেশক মোড়ক ঝুলিয়ে রেখেছে। হন্যে হয়ে খোঁজো, হারিয়ে যাওয়া মার্বেল যেন মায়া হরিণ, সারা রাত পাশে বসে জ্যোৎস্না মাখাবে, টেনে নিয়ে যাবে রহস্যের দেবদারু বনে। যাও, চলে যাও ছায়াপথ ধরে, সেখানেই খুঁজে পাবে সত্য, তারুণ্যের সত্য, চির অক্ষয়, চির অমলিন।
কবিতার শিরোনাম তরুণেরা আসছে আলোর মশাল জেলে। চুপচাপ থেকো না হে তরুণ, এদিকে বসেছে আধারের মেলা, নিয়ন আলোর ব্যারিকেড ভেঙে দিয়ে আজ। সহসা সরে যাওয়ার গরজ নেই কুয়াশার, অন্ধকারে শুয়ে বসে নিষ্পাপ বধির কান দুটো শোনে শুধু হৃদয়ের কম্পন, বাতাসের গন্ধ শুকে নিজে চলে একা। পৃথিবীকে জাগাও, জাগিয়ে তোলো ঘুমন্তকে। চাঁদ ঢেকে থাকো, মেঘের আড়ালে থাকো, নত মুখে ক্ষুধার গুহার দিকে পা ভেঙে পড়ে। অশ্বেরা ফেরেনি হেসা ধ্বনি তুলে। চাঁদ তুমি শান্ত থাকো, তরুণেরা আসছে আলোর মশাল জেলে।
এরপর স্বরচিত কবিতা পাঠে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
কবিতার নাম তালতরু। পথের ধারে পুকুর পাড়ে তালতরুর ওই সারি, আকাশ পানে উঠছে যেন যাচ্ছে মেঘের বাড়ি। দাঁড়িয়ে আছে তালতরু সব মেঠো পথের পাশে, আকাশ কোলে উঁকি দিয়ে ভোরের সূর্য হাসে। ছড়িয়ে আছে তালের পাতা গাছের মাথা জুড়ে, গাছটা যেন যাবে কোথায় আকাশ ফুঁড়ে উড়ে। স্বপ্ন তাহার আকাশ ছোঁয়ার, মেলে আপন ডানা, নীল আকাশে যেতে উড়ে নেই তো কোনো মানা। ইচ্ছে যেন যাবে উড়ে ডানায় দিয়ে ভর, সাগর নদী মাঠ পেরিয়ে দূরের তেপান্তর। তালতরুর পাতায় ঝুলে বাবুই পাখির বাসা, সবুজ পাতায় দুলছে ওরা দেখতে লাগে খাসা। ঝড় বাদলে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকে একা, তাহার কাছে আছে মোদের অনেক কিছু শেখা। জড় ঝঞ্ঝায় দাঁড়িয়ে থাকে উঁচু করে শির, লড়ছে যেন রণভূমে অকুতোভয় বীর। তাল তরুর মতো মোরা সবাই এবার হব, জীবন চলার এই পাথারে দৃঢ় চেতা রব।
বন্ধুরা, ২০ শতকের সফলতম ঔপন্যাসিক, নাট্যকার এবং নাট্য ও চিত্র নির্মাতা হুমায়ূন আহমেদ সম্পর্কে জানেন না এমন বাঙালি পাওয়া খুবই মুশকিল। নাতি দীর্ঘ উপন্যাস নন্দিত নরকে লিখেই আত্মপ্রকাশ করেন তিনি। উপন্যাসটি লেখক শিবির থেকে বর্ষসেরা উপন্যাস পুরস্কার লাভ করে। শঙ্খনীল কারাগার তার লেখা প্রথম পূর্ণ উপন্যাস। শঙ্খনীল কারাগার, আগুনের পরশমণি, শ্রাবণে মেঘের দিন আর ঘেটুপুত্র কমলা তার উজ্জ্বল চলচ্চিত্রের নাম। তিনি মিসির আলী, হিমু আর শুভ্র নামের বিশেষ চরিত্রেরও স্রষ্টা। বন্ধুরা, অসংখ্য পুরস্কারে ভূষিত হুমায়ূন আহমেদকে নিয়ে আজকের লেখক পরিচিতি পর্বে শুনবেন কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ শীর্ষক একটি লেখা, রচনা ও পাঠে মনিরুজ্জামান পলাশ।
বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ। স্বাধীনতা উত্তর বাংলাদেশে জনপ্রিয় কথা সাহিত্যিক হিসাবে হুমায়ূন আহমেদের খ্যাতি সীমাহীন। বলা যায় তিনি ছিলেন একজন ম্যাজিশিয়ান লেখক। অতি সাবলীল আর হৃদয় স্পর্শী গদ্যশৈলীর মাধ্যমে মানুষের মনের অলিন্দে গভীরভাবে নাড়া দিয়ে গেছেন তিনি। হুমায়ূন আহমেদ একাধারে গল্পকার, ঔপন্যাসিক, চলচ্চিত্রকার, গীতিকার, চিত্রকর, নাট্যকার ও কল্পবিজ্ঞান লেখক। ১৯৭২ সালে তার প্রথম উপন্যাস নন্দিত নরকে প্রকাশিত হলে হুমায়ূন আহমেদের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে।
হুমায়ূন আহমেদ গল্পের চরিত্র রূপায়ণে অতি দক্ষ শিল্পীর পরিচয় দিয়েছেন। ব্যতিক্রমধর্মী চরিত্রায়নের মাধ্যমে হুমায়ূন আহমেদ পাঠক ও টেলিভিশন দর্শকদের আনন্দে ভাসিয়েছেন কয়েক যুগ। টিভি নাটকে হুমায়ূন আহমেদের ছিল আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। এইসব দিনরাত্রি, আজ রবিবার, কোথাও কেউ নেই ও বহুব্রীহি ব্যাপক দর্শকনন্দিত নাটক। চলচ্চিত্র নির্মাণেও ব্যাপক মুন্সিয়ানা দেখিয়েছেন এই লেখক। তিনি সর্বমোট ৮টি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন। এসব চলচ্চিত্রের কাহিনী তৈরি, চিত্রনাট্য পরিচালনা ও প্রযোজনাও তিনি করেছেন। চলচ্চিত্র সমূহের বেশিরভাগ গানই তার লেখা। তার প্রথম সিনেমা আগুনের পরশমণি মুক্তি পায় ১৯৯৪ সালে। হুমায়ূন আহমেদের ৮টি চলচ্চিত্রই ব্যাপক জনপ্রিয়তা পায়। আর এসব চলচ্চিত্রে ব্যবহৃত তার লেখা জনপ্রিয় গানের মধ্যে রয়েছে আমার ভাঙা ঘরে ভাঙা চালা, একটা ছিল সোনার কন্যা, যদি মন কাঁদে, বরষার প্রথম দিনে, আমার আছে জল ইত্যাদি। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি, শ্যামল ছায়া নির্মাণের মাধ্যমে তিনি দর্শকের মনে নতুন আঙ্গিকে জায়গা করে নিয়েছিলেন। তার লেখা উপন্যাসের মধ্যে নন্দিত নরকে, শঙ্খনীল কারাগার, আগুনের পরশমণি, জ্যোৎস্না ও জননীর গল্প সহ অসংখ্য গল্প উপন্যাস বাঙালির হৃদয় থেকে কখনোই মুছে যাবে না। হুমায়ূন আহমেদ ১৯৪৮ সালের ১৩ই নভেম্বর ময়মনসিংহ জেলার অন্তর্গত নেত্রকোনা মহকুমার মোহনগঞ্জে মাতামহের বাড়িতে জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কুতুবপুর গ্রামে। পিতা পুলিশ কর্মকর্তা শহীদ ফয়জুর রহমান আহমদ এবং মাতা আয়েশা ফয়েজ। তার বাবার চাকরি সূত্রে দেশের বিভিন্ন স্থানে হুমায়ূন আহমেদ লেখাপড়া করার সুযোগ পেয়েছেন। তিনি ১৯৬৩ সালে বগুড়া জেলা স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় রাজশাহী শিক্ষা বোর্ডে দ্বিতীয় স্থান অধিকার করেন। এরপরে ঢাকা কলেজ থেকে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে প্রথম শ্রেণীতে বিএসসি সম্মান ও এমএসসি ডিগ্রি লাভ করেন। ১৯৭৩ সালে ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রভাষক হিসেবে কর্মজীবন শুরু করেন। পরে ১৯৭৪ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে যোগদান করেন। এরপরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে পলিমার রসায়ন বিষয়ে পিএইচডি ডিগ্রি লাভ করেন।
হুমায়ূন আহমেদ তার অসংখ্য বহুমাত্রিক সৃষ্টির জন্য নানা পুরস্কারে ভূষিত হন। বাংলা কথা সাহিত্যে অবদানের জন্য তিনি 1973 সালে লেখক শিবির পুরস্কার লাভ করেন। বাংলা উপন্যাসে অসামান্য অবদানের জন্য তিনি 1981 সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি বাংলাদেশ শিশু একাডেমি পুরস্কার, মাইকেল মধুসূদন পদক, হুমায়ুন কাদের স্মৃতি পুরস্কার, জয়নুল আবেদিন স্বর্ণপদক লাভ করেন। 1992 সালে শঙ্খনীল কারাগার চলচ্চিত্রের জন্য তিনি শ্রেষ্ঠ কাহিনীকার বিভাগে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। বাংলা ভাষা ও সাহিত্যে অনন্য অবদানের জন্য 1994 সালে দেশের দ্বিতীয় বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত হন। একই বছরে আগুনের পরশমণি চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ চলচ্চিত্র, শ্রেষ্ঠ কাহিনীকার ও শ্রেষ্ঠ সংলাপ রচয়িতা বিভাগে তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি বাচসাস পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার সহ অসংখ্য পুরস্কার লাভ করেন। 2011 সালের সেপ্টেম্বর মাসে তার দেহে ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসাধীন অবস্থায় লাইফ সাপোর্টে থাকাকালীন 2012 সালের 19শে জুলাই নিউ ইয়র্কের বেভিলো হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জীবদ্দশায় নিজের হাতে গড়া তার প্রিয় স্থান নুহাশপল্লীতে তাকে সমাহিত করা হয়। বাংলা সাহিত্যের ইতিহাসে জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদের স্মৃতির প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা।
বন্ধুরা, জীবনের বৈচিত্র্য এবং বৈশিষ্ট্য নির্মাণের জন্যে ভ্রমণ অত্যন্ত প্রয়োজনীয় এবং কার্যকরী একটি উপায়। এই জন্য দেশ বিদেশি মানুষ ভ্রমণ করে থাকেন, স্থান থেকে স্থানে মানুষ ঘুরতে থাকেন, এমনকি গ্রহান্তরেও মানুষ ঘুরে বেড়াচ্ছেন। এই ভ্রমণ মানুষের জীবনকে সমৃদ্ধ করে। বন্ধুরা, সাহিত্য প্রসঙ্গ অনুষ্ঠানের শেষ নিবেদন নন্দিত সাহিত্য থেকে পাঠ পর্বে এখন শুনবেন মোহাম্মদ আব্দুল হক রচিত ভ্রমণ কাহিনী নিশি দিবাকরের অংশবিশেষ। পাঠে উম্মে আসমা।
কৈটিনিকোতে গিয়ে আমরা রাতে অবস্থান করেছি। এক রাত অবস্থান করার পর পরের দিন আমাদেরকে পাহাড় দেখানোর সিদ্ধান্ত হল। শীতকালের পাহাড়, পাহাড়ের লাইফ, যেখানে কোনো জীবন নেই। কৈটিকিনো থেকে ২৭ কিলোমিটার ভেতরে চলে যাচ্ছি আমরা একটি গ্রামে। এই ২৭ কিলোমিটারের ভেতরে কোনো লোকজনের বসবাস নেই।
একটা পাহাড়ের উঁচুতে উঠছি। এই পাহাড়টা সমুদ্র থেকে 4 কিলোমিটার উঁচু। আমরা যে এতক্ষণ চলাচল করেছি এটা অলরেডি কিন্তু 1 থেকে 1.5 কিলোমিটার উঁচুতে। কৈটিকিনোটাই সমুদ্রপৃষ্ঠ থেকে 1-1.5 কিলোমিটার উঁচুতে। সেখান থেকে 27 কিলোমিটার পর্যন্ত উঁচু এই পাহাড়। এই পাহাড়ের উঁচু থেকে উঁচুতে চূড়ায় পৌঁছব আমরা। এই 27 কিলোমিটার এরিয়ার মালিক কিন্তু একজন, একটি মাত্র পরিবার। আমরা তো বুঝতেই পারছিলাম না। স্নো স্কুটারে করে আমাদেরকে একজন ড্রাইভ করছে, আর তার পেছনে আমরা। বাংলাদেশে যেমন ভ্যান লাগিয়ে দেয়, ভ্যানের মতো লাগিয়ে দিয়েছে। এই 27 কিলোমিটার পথ ওরা 1 ঘন্টা 10 মিনিটে চলে গেল। বরফ বরফের ভেতর দিয়ে যাচ্ছি, কি যে মজা আর আনন্দ হচ্ছিল। যাত্রা স্টার্ট করার আগে আমরা ড্রেস পরলাম, ট্রিপল ড্রেস। নর্মালি শীতের ড্রেস যে আমরা পরি তার উপরে এক সেট, তার উপরে আরও এক সেট, আর মোজা পরেছি কয়েক সেট, হাতে 3-4 সেট মোজা। মুখটা অবশ্য পরিষ্কার রেখেছি। বরফ এসে পড়ছে, ভালোই লাগছে। মাঝে মাঝে বরফ বৃষ্টির মতো পড়তে থাকে। ওরা যখন বরফের রাস্তা দিয়ে চলে ওদের কোনো সমস্যাই হয় না। এভাবে আমরা 27 কিলোমিটার দূরে যাওয়ার পর হঠাৎ করে দেখলাম ছোট্ট একটা বাড়ি দেখা যাচ্ছে, দোতলা বাড়ি। আস্তে আস্তে বাড়িটা আমাদের কাছে আসতে থাকলো। আমরা বাড়িটার কাছে এসে থামলাম। সমস্ত স্কুটার এসে এখানে থামল। আমরা 17 জন স্টুডেন্ট, আমাদের সাথে আমাদের কোর্স পরিচালক, সর্বমোট 20 জন। গিয়ে দেখলাম এটা একটা ফ্যামিলি বাড়ি। ওখানে ফ্যামিলির সব লোকজন চলে এসেছে, যারা এই 27 কিলোমিটার জায়গাটার মালিক। জায়গার মালিক এবং এই বিল্ডিংটাও তাদের। এই ফ্যামিলিতে 3টা ছেলে আর একটা মেয়ে আছে। এই মেয়ে আমাদের ভার্সিটিতে পড়ে, আর ছেলেরা রেইনডিয়ার বা বলগা হরিণ পালে। তাদের নিয়ন্ত্রণে 400 বলগা হরিণ আছে। তো আমরা সেখানে গেলাম, দেখলাম। তারা বলল আমাদের এখানে রাতে থাকতে হবে, এটাই আমাদের এক্সকারশন। পাহাড়ি জীবন কেমন এটা হয়তো গ্রীষ্মকালে আমরা দেখতে পেতাম, গাছগাছালিও কিছু হয়তো দেখা যেত, এখন তো আর দেখা যাচ্ছে না। সেখানে থাকার জায়গায় আমরা ফ্লোরিং করলাম, ভেতরে তো গরম আছে, আর রেইনডিয়ার একটা রান্না করে আমাদেরকে খাওয়ালো।
ওরা রেইনডিয়ারের মাংস কিভাবে রান্না করে সেটার কৌশল আমাদেরকে দেখালো। স্রেফ মাংস কেটে চামড়া ছাড়িয়ে ঝুলিয়ে রাখে তিনটা ট্রায়াঙ্গেল কাঠ দিয়ে। ওখানে মাংস ঝোলে আর নিচে আগুন জ্বেলে দেয়। আমরা বাংলাদেশের ভাষায় যেমন বলি আগুন পোহাচ্ছি, আগুন পোহাচ্ছি, গল্প করছি আর ধোঁয়া উঠছে আর ধোঁয়া উঠছে, আমাদের গা গরম হচ্ছে। এভাবে আস্তে আস্তে ধোঁয়ায় মাংস সেদ্ধ হচ্ছে, যেটাকে স্মোক মিট বলে ওরা। বিশেষ দিনের জন্যে ওরা এভাবে নাকি প্রায়ই করে। এটার ভেতরে তাদের একটা আনন্দ আছে। বিকালে ওই পরিবারের এক সন্তান আমাদের নিয়ে গেল বরফ কেটে মাছ ধরার কৌশল দেখাতে। পাশেই তো দেখছি বরফ। বলছে এটাই আমাদের নদী, পুরোটাই বরফে ঢাকা। একটা ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে একটা মাছ ধরল। আগে ছিদ্র করল, তারপর বলল যে এখানে মাছের প্রভাব আছে। ছোটবেলায় শুনেছি বরফ একটা নির্দিষ্ট গভীরতা পর্যন্ত থাকে, তার নিচে কিন্তু পানি। মাছগুলো ওইখানে থাকে। মাছগুলোর আর তাদের তাপমাত্রার কোনোই সমস্যা হয় না। ছিদ্র করার পর আমি তো অবাক তাকিয়ে দেখলাম আর দেখলাম, হ্যাঁ মাছ চলাচল করছে। একটা মাছও ওখান থেকে ধরল। আমাদেরকে আবার বলল, তোমরা কিন্তু বরফ দেখলেই হাঁটবে না, কোনো কোনো জায়গায় বরফ আছে যা একেবারে পাতলা, চোরাবালির মতন। বাংলাদেশিরা আমরা অনেক সময় বুঝতে পারি না। আবার বরফের মধ্যেও ওই রকম চোরা বরফ আছে। হঠাৎ দেখবেন যে পা কোথা থেকে কোথায় চলে গেছে টেরই পাবেন না। আগেই বলেছি, এই বিশাল ২৭ কিলোমিটার এলাকার যে মালিক, সে মালিকের বাড়িতেই আমরা অবস্থান করছিলাম। রাতে আমরা থেকেছি, সারা রাত গল্প করেছি আর ধোয়া দিয়ে সেদ্ধ করা মাংস খেয়েছি। পরের দিন সকালে আমরা ওখান থেকে আবার কৈটিকিনো পর্যন্ত ব্যাক করেছি। ওখান থেকে আবার কারাসক, সামিদের আর একটা ধর্মীয় গুরুত্বপূর্ণ শহর, সেটাও ভ্রমণ করেছি।
বন্ধুরা, কথায় কথায় শেষ হয়ে এলো Bangladesh Betar Dhaka থেকে প্রচারিত অনুষ্ঠান সাহিত্য প্রসঙ্গ। যাবার আগে জানিয়ে দিই, আজকের অনুষ্ঠান গবেষণা, গ্রন্থনা এবং উপস্থাপনায় ছিলাম আমি মহিউদ্দিন তাহের। শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ নিজামুদ্দিন, তত্ত্বাবধানে কানিজ কুলসুম, প্রযোজনায় নাদিয়া ফেরদৌস। ভালো থাকবেন সবাই।